হ্যাঁ, চিরং চিরং চিরং, আমার খুব ইচ্ছে বানর দেখার। এখানকার সব রাইড এখন বন্ধ। চা, কোল্ড ড্রিঙ্কস, ঝালমুড়ি, ফুচকা, চটপটি এই ধরনের খাবার পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণের অনেক স্থান থাকলেও টাঙ্গাইল জেলার মধুপুরগড়ের শালবন একটি ঐতিহাসিক স্থান। বিশেষ করে মে মাসে শালের জীর্ণ পাতারা ঝরে পড়ে নতুন পত্রপুষ্পে সুশোভিত হয়। চারিদিকে শুধু সবুজের সমারোহ, আর বনের অভ্যন্তরে গজিয়ে ওঠা বিভিন্ন প্রজাতির চারা ও লতাগুল্ম আপনার মন ভরিয়ে দেবে। তাই আজ আমরা ঘুরতে এসেছি মধুপুরের সেই শালবন দেখতে দোখলাতে। এখানকার মূল সৌন্দর্য ফুটে ওঠে জুন মাসে। এই মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটক দিয়ে বনের ভিতরে ঢুকলেই চোখে পড়বে শালবন আর সবুজের সমারোহ। বনের ভিতরে আছে নানা জাতের নানা বাহারের গাছপালা, যেমন শাল, বহেরা, আমলকি, শতমূলী ইত্যাদি।
আমাদের টাঙ্গাইলে অনেক দর্শনীয় জায়গা আছে, এর মধ্যে অন্যতম মধুপুর দোখলা রেস্ট হাউস। এখন আছি আমি সেই দোখলা রেস্ট হাউসে।
আছে বিভিন্ন প্রজাতির পাহাড়ি আলু, সঠি, আছে নাম না জানা বিভিন্ন ধরনের লতা গুল্ম। এছাড়াও প্রাণীদের মধ্যে আছে অসংখ্য বানর, হনুমান, আছে নানা জাতের পাখ পাখালি।
আর বসার জন্য আছে এমন সুন্দর সুন্দর অনেক জায়গা। বনের ভিতরের দৃশ্য অনেক মনোমুগ্ধকর। চারিদিকের পরিবেশ শুধু সবুজ আর সবুজ, সবুজের মিলন মেলা। এই বনের ভিতরে আছে নানা জাতের গাছপালা।
এই দোখলা নামক স্থানে আছে Dokhola rest house, Chunia cottage, Bokul cottage, দুটি পিকনিক স্পট, জুই ও চামেলি বাগান, একটি ইউথ হোস্টেল ও একটি সুউচ্চ টাওয়ার, যে টাওয়ারের উপর থেকে এই উদ্যানের চমৎকার একটি ভিউ আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন আদিবাসীদের বিচিত্র জীবনধারা। আর এইসব কিছুর কারণেই এই জায়গাটি টাঙ্গাইল জেলার ভিতরে সবচেয়ে বেশি আকর্ষণীয়।
আর এখানে খাবারের জন্য অনেক ছোট ছোট চায়ের দোকান। ভারী খাবার খেতে হলে অবশ্যই পাশের বাজারে যেতে হবে। এখানে জাস্ট চা, কোল্ড ড্রিঙ্কস, ঝালমুড়ি, ফুচকা, চটপটি এই ধরনের খাবার পেয়ে যাবেন।
এবার আসুন জেনে নেওয়া যাক কীভাবে আসবেন আপনারা এই দোখলায়। টাঙ্গাইল জেলা শহর থেকে ময়মনসিংহ যাওয়ার পথে রসুলপুর মাজার নামক স্থানে গিয়ে বাম পাশেই মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটক। ঢাকা থেকে মধুপুরের সরাসরি বাস সার্ভিস রয়েছে।
হ্যাঁ, চিরং চিরং চিরং। এখানে আছে মিনি একটি শিশু পার্ক। আমার মতো শিশুরা এখানে কিছু সময় খেলাধুলা করতে পারবে, বিনোদন করতে পারবে। কিন্তু এখানকার সব রাইড এখন বন্ধ, শুধুমাত্র ঈদ অথবা অন্য কোনো অনুষ্ঠানের দিন চালু থাকে। সেজন্য আমরাও আজ উঠতে পারলাম না, আফসোস। শুনেছি এই বনের ভিতরে অনেক বানর দেখতে পাওয়া যায়। আমার খুব ইচ্ছে বানর দেখার। তো চলুন একটু ভিতরে যাওয়া যাক, দেখি গিয়ে দুষ্ট বানরদের দেখা পাই কিনা। ইস, বানর দেখতে পেলাম না। অনেক ঘোরাঘুরি করলাম কিন্তু একটা বানরও খুঁজে পেলাম না। আপনারাও দুঃখ করবেন না, অল্প দিনের ভিতরে আমরা যাব বানরের রাজ্যে, সন্তোষ রাবার বাগান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।